প্রত্যেকদিন কোনো প্র্যাঙ্ক ভালো লাগে না আমার।
কান্দো না, কান্দো না, কান্দো না, না, হাসি দাও সুন্দর মতো।
কি হয়েছে তোমার? এই কথা কও না কেন? কি হয়েছে? কি হয়েছে? এই আবির কথা কও না কেন? কি হয়েছে? এই কি কই, কি কইতাছি? কি হইছে? এই কি কই, কি কইতাছি? এই শুনো না কি লিখা। ও এই উঠো। এই কি কই শুনো না, উঠো। এই এই কি কই, কি কই? এই উঠো না। এই কি কইতাছি শুনতাছো না? ওই কি কই,
হুম। এ মিম, মিম, এই, এ মিম, এই, এ মিম, কি হয়েছে তোমার?
তোমার কিছু হয়নি?
না, তোমার লগে আমি মজা করতেছি। কান্দাছো কে?
তুমি এটা কি করছো?
কান্দাছো কে তুমি?
কি করছো এগুলা?
আমি মজা করছি তোমার সাথে, প্র্যাঙ্ক করছি, একটা প্র্যাঙ্ক ভিডিও। ওই যে ক্যামেরা চালু, দেখো দেখো। হ্যাঁ, কি হয়েছে? উঠে খাড়াইতে পারো না? আল্লাহ, কি হয়েছে তোমার? কান্দাছো কে? এই দেখো, আমি তোমার লগে আমি মজা করতেছি, দেখো না তুমি।
সরো।
কি হয়েছে?
উফ, ভালো লাগতেছে না তোমার লগে আর কোনো কথাই নেই আমার।
কে?
এটা কিরকম ধরনের প্র্যাঙ্ক?
এটা আচ্ছা, আমি তো সুস্থ।
সরো।
হ্যাঁ, তুমি কান্দাছো?
এরকম প্রত্যেকদিন কোনো প্র্যাঙ্ক ভালো লাগে না আমার। সরো।
আমি
উফ, তোমার লগে আমার কোনো কথা নাই কইতেছি না।
আচ্ছা
এগুলো কোন ধরনের প্র্যাঙ্ক?
আচ্ছা, ওই তো আমি মজা করছি, আমি ভাবি না তুমি এতটা ঘাবড়াইবা।
কথা কই না আমার লগে, তোমার লগে আর কোনো কথা নাই আমার।
আমি বুঝতে পারি না সত্যি তুমি এতটা সিরিয়াস হয়ে গেছো।
আল্লাহ রে, এতটা সিরিয়াস তুমি? মজা করতেছিলাম তোমার সাথে আমি।
এরকম মজা ভালো না।
এমনি কান্দাছো কে? হ্যাঁ,
সরো, কথা কো না, কথা কো না আমার লগে তুমি।
কি যে কে
এগুলো কোন ধরনের প্র্যাঙ্ক? এগুলো কোনো প্র্যাঙ্ক হয়? হ্যাঁ
একটু মজা করতেছিলাম, আমার মন চাইলো ওই জন্য আমি ওই যে ভিডিও, তুমি দেখো ক্যামেরার দিকে তাকাও একবার।
সরো, ক্যামেরা বন্ধ করো, ভালো লাগতেছে না। এটা কি আজব ধরনের প্র্যাঙ্ক না? আমি যদি এরকম প্র্যাঙ্ক করতাম।
ঠিক আছে, আমি বুঝতে পারি না যে তুমি এতটা সিরিয়াস আমার নিয়ে, এত ভালোবাসা। কথা কও নাকি দেখি। আরে কান্দা থামাও। আরে বাবা রে, তুমি তো কোন লোক? যদি আমি সত্যি সত্যি হইতো এরকম তখন কি করতো? তখন তোমার উড়াইতো কে? ওই যে না না ভাই, এটি হইবো না, এটি কোনো সময় হইবো না তোমার লাগে। বুঝে থাক, কান্দো না, যাও। একটা হাসি দাও, একটা হাসি দাও।
সরো, আমি আর হাসমুই না তোমার লগে।
ওই যে আমি ওই যে কান ধরছি, আর জীবনে তোমার লগে এরকম এই যে আর কোনো সময় লগে এরকম প্রাঙ্ক করা যাবে না। একটা হাসি দাও। কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো। ওরে ওই যে একটা হাসি দাও। আরো এই যে কান্দে কিন্তু একটা কান্দো না, দেখ চোখ মুখ ফুলা লাইতেছে। আল্লাহ, কান্দো না, একটা হাসি দাও।
বুঝছে, আর কথা কই না, ভাল লাগতেছে না,
তুমি হাসি না দিলে আমি এই ভিডিও চলবো। হাসি আজকে হাসি তোমার দিতেই হইব। একটা হাসি দাও। এমনি না, এমনি না, সুন্দর মতো একটা, সুন্দর মতো একটা হাসি দিবা। একটা হাসি দাও সুন্দর মতো, আমার দিকে তাকায় দাও, ক্যামেরার দিকে তাকায়। তুমি এত সিরিয়াস হয়ে গেছে, আমি ভাবছি তুমি মজা বুঝবা। আল্লাহ, তুমি এরকম সিরিয়াস। আর জীবনে তোমার লগে যে কানে দোস্তি, আর জীবনে তোমার লগে এরকম মজা তো দূরের কথা, ভিডিওর ভিতরে তো দূরের কথা, বাস্তবেও করুন না তোমার সাথে এরকম। আমার আজকে শিক্ষা হয়ে গেছে পুরো, ঠিক আছে, বুঝছো? যে তোমার কি মনে হয় না যে এটা প্রাঙ্ক ছিল? কে?
ভাল লাগতেছে না, হইছে যাও।